আমাদেরকে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে সার্চ করতে হবে ইউটিএমওয়াইএ। সার্চ করার পর আমাদেরকে প্রথম এমএসএমই UDYAM রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে মেন পেজে নিয়ে চলে আসবে সরাসরি। তারপর আমাদেরকে স্ক্রল ডাউন করে প্রথম অপশানটাই ফর নিউ, এটাই রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে আধার নম্বর চাইবে, আধার নম্বর ইনপুট করতে হবে। আধার কার্ডে যে নামটা থাকবে সেই নামটা ইনপুট করতে হবে। তারপর আমাদের এই বক্সে টিক মারতে হবে। টিক মারার পর ভ্যালিড অ্যান্ড জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। আধারের সাথে যে মোবাইল নম্বরটা লিঙ্ক করা থাকবে সেই নম্বর ওটিপি চলে যাবে। ওটিপিটা এখানে ইনপুট করার পর ভ্যালিডেটে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর নেক্সট পেজে প্যান ভেরিফিকেশনের জন্য একটা আমাদেরকে অপশান দেখাবে। সমস্ত প্যানের প্যান নাম্বার, নেম, তারপর ডেট অফ বার্থ আমাদেরকে সিলেক্ট করতে হবে। ফার্স্ট অপশানটা আমাদের প্রোভাইডেড সিলেক্ট করতে হবে। সমস্ত ইনফরমেশান প্যান কার্ডে দেওয়ার পর আমাদেরকে এই বক্সটাই টিক মার্ক করতে হবে। তারপর প্যান ভ্যালিডেটে গিয়ে আমাদেরকে প্যান ভ্যালিডেটে ক্লিক করতে হবে। প্যান ভ্যালিডেটে ক্লিক করার সাথে সাথে আমাদের একটা লোডিং আসবে। কিছুক্ষণের জন্য অপেক্ষা করার পর আমাদের দেখবেন প্যান এটা সাকসেসফুল হয়ে যাওয়ার পর কন্টিনিউটা আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে এই ফার্স্ট অপশানটা আমাদেরকে এটা নই থাকবে। নেক্সট নেক্সট আমাদেরকে do you have G S T I, এটা জিএসটির জন্য আমাদেরকে নো করতে হবে। নো সিলেক্ট করার পর আমাদের স্ক্রল ডাউন করে এখানটায় মোবাইল নম্বর এবং জিমেলটা আমাদেরকে অ্যাড করার পর আট নম্বর ন নম্বর যার যেমন তেমনি ইনপুট করতে হবে। দশ নম্বরটা স্পেশালি অ্যাভেলোটাকে আমাদেরকে নো করতে হবে। তারপর আমাদের যে কোনো কাজের সাইট বা কোনো কিছু সেটাকে আমাদেরকে ইনপুট করতে হবে। ইনপুট করার পর আমাদেরকে অ্যাড ইউনিটে ক্লিক করতে হবে। অ্যাড ইউনিটে ক্লিক করলে আমাদেরকে এখানটা অ্যাড হয়ে যাবে। তারপর আমাদের ইউনিট নেম, ইউনিট নেম আমাদেরকে এখানে চুজ করতে হবে, ঠিক আছে, অটোমেটিক চলে আসবে। এবার ইউনিট আমাদেরকে যে জায়গাতে আমরা যে কাজটা করব বা কোনো শপ হবে সেই জায়গাটা ঠিকানাটা আমাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড হয়ে যাওয়ার পর আমাদেরকে অফিসিয়াল অ্যাড্রেস এন্টারপ্রাইজ, যেটা আমাদের ব্যক্তিগতভাবে যেটা অফিসটা আমাদের হবে বা কাজের সাইট, সেই কাজের সাইটগুলোতে আমাদেরকে ইনপুট করার পর এই একটা লোকেশনের মতো দেখাবে, লোকেশনটা আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা ম্যাপ আসবে, সেই ম্যাপে গিয়ে আমাদেরকে ঠিকঠাকভাবে একদম সেটাকে সিলেক্ট করতে হবে। চোদ্দো নম্বর অপশানটাকে আপনি কখন আগে রেজিস্ট্রেশন করেছেন ওটা এনে না থাকবে। পনেরো নম্বর বলা হয়েছে যে আপনি দোকানটার কাজ কবে চালু করেছেন এবং দোকানটা কখন কোন ডেটে চালু করবেন। ষোলো নম্বর অপশানটা আমাদের ব্যাংকের তথ্য ইনফরমেশন ইনপুট করার পর সতেরো নম্বরটা আপনার দোকানের ধরন কি, কি করেন, ম্যানুফ্যাকচার না সার্ভিসিং। তারপর আমাদের ম্যানুফ্যাকচারই দিলাম। তারপর আমাদেরকে ওখানে কোন ধরনের কাজটা কনস্ট্রাকশনে আমরা টিপলাম, কনস্ট্রাকশনে ক্লিক করার পর আমাদের অপশানটা দিয়ে দেবে। তারপর ম্যানুফ্যাকচার করার পর আমাদেরকে ওটা ই অ্যাক্টিভিটি করার পর ওখানে আমাদের অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর উনিশ নম্বরটা আপনাদেরকে বলতে চেয়েছে আপনাদের পুরুষ সংখ্যা কয়জন, মহিলার সংখ্যা কয়জন। নেক্সট বলা হয়েছে যে আপনাদের এই বছরের শেষের মাস থেকে আগের বছরের প্রথম মাস পর্যন্ত ভ্যালু কত ছিল সেটা ইনপুট করার পর বি অপশানটা আপনাদের সেফটির জন্য কত টাকা রেখেছেন সে সেফটিটা ইনপুট করার পর অটোমেটিকলি এ প্লাস বি এর এটা অটোমেটিকলি আপনাদের কনভার্ট হয়ে যাবে। দশ নম্বরটাই বলা হয়েছে আপনাদের টোটাল আগের বছরের প্রথম থেকে লাস্ট অবধি এই বছরের টার্নওভার কত টাকা, ওখানটা ইনপুট করার পর বাইশ নম্বরটা আপনাদেরকে নো, তেইশ নম্বরে নো, চব্বিশ নম্বরে নো, এগুলোকে সবগুলো নিয়ে নো করার পর আপনাদেরকে submit and get O T P final ওটিপিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। পপ আপ আসবে, ওকে করার পর অপেক্ষা করার পর আপনাদের ওটিপি মোবাইল নম্বরে ওটিপি চলে আসবে, সেটাকে ইনপুট করার পর ক্যাপচাটা বসিয়ে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর টোটালি আপনাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনাদেরকে উদয়ম আইডিটা আপনাদেরকে এখানে দেখতে পারবেন। তারপর আপনাদেরকে একটা পেজে নিয়ে আসবে, সেখানটায় গিয়ে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন। প্রিন্ট আউট করার পর আপনাদেরকে এই যে উদয়ম আইডিটা আপনাদেরকে কপি করে নিতে হবে। এখানে ইনপুট করতে হবে আধার নম্বরটা, আপনার উদয়ম আইডি নম্বরটা। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করার পর ওটিপিটা আপনি এখানে ইনপুট করার পর আপনাদেরকে মেন সার্টিফিকেটটাই নিয়ে চলে আসবে। সার্টিফিকেটটা আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন।